ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, ওরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাষায় আয় আমার চোখের জলে বন্ধুরে, ভাষায় আয় আমার চোখের জলে। পীরিতি শিখাইয়া ভবেতে মজাইয়া, পীরিতি শিখাইয়া ভবেতে মজাইয়া, আজ এলে না ফিরে। ভাষায় আয় আমার চোখের জলে বন্ধুরে, ভাষায় আয় আমার চোখের জলে। ওরে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কভু এই জীবন গেলে। ওরে নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ওরে ভুলিবে না মোরে কভু এই জীবন গেলে। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাষায় আয় আমার চোখের জলে বন্ধুরে, ভাষায় আয় আমার চোখের জলে। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাষায় আয় আমার চোখের জলে বন্ধুরে, ভাষায় আয় আমার চোখের জলে।